ডাক্তার সাহেব, আসতে পারি?
আসেন। কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার প্রচুর সমস্যা, রাত্রিবেলা কোনো ক্রমে আমার ঘুম আসে না।
হুম, আপনার তো বিশাল সমস্যা। কোনো ব্যাপার নয়, সমস্যার সমাধান আমার কাছে আছে।
কি কি ডাক্তার সাহেব, সত্যি আমার এই সমস্যার সমাধান করতে পারবেন আপনি?
আরে এগুলো কোনো ব্যাপারই না। এই ছোট, এরা নিয়ে যা বাইরে, ওই যে ক্লিনিকের বাইরে সিকিউরিটির চাকরিটা ওরা দিয়ে দে। এই আপনার সমস্যার সমাধান। এই নেক্সট।
ডাক্তার সাহেব, আসতে পারি?
আসেন। কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমি রুগী।
সে তো দেখেই বুঝতেছি, সমস্যাটা কি?
ডাক্তার সাহেব, আমার সমস্ত বডি চেক আপ করাই দেবে।
আচ্ছা, কাপড় খোলেন, ওইখানে যে শুয়ে পড়েন। তার মানে আপনার কান ঠিক আছে। দৌড়ায় যান, জানা দিয়ে লাভ দেন।
না ডাক্তার সাহেব, আমি এটা করতে পারবো না।
হুম, আচ্ছা, তার মানে আপনার মাথাও ঠিক আছে। আমার হাতের ঘড়ি দেখে বলেন কয়টা বাজে?
ডাক্তার সাহেব, আপনার হাতে তো কোনো গড়িই নেই, তা কয়টা বাজে কেমনে পাবো?
আচ্ছা, তার মানে আপনার চোখও ঠিক আছে। উপরে আসার সময় কিভাবে এসেছেন?
ডাক্তার সাহেব, উপরে আসার সময় সিঁড়ি দিয়ে আইছি।
আচ্ছা, তার মানে আপনার পাও ঠিক আছে। নেন, আপনার বডি চেক আপ হয়ে গেছে। পাঁচশো টাকা ফিস বের করেন। আগা করে লাভ নাই, টাকা বের করেন, টাকা বের করেন।
এই নেন।
এই নেক্সট।
ডাক্তার সাহেব, আসতে পারি?
আসেন। কি হয়েছে আপনার, কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার প্রচুর হজমের সমস্যা হয়েছে।
যেমন?
ডাক্তার সাহেব, কাল রাত্রি সুলা খেয়ে শুইলাম, সকালে বাথরুমে দিয়ে দেই এই বের হয়েছে। ডাক্তার ডাক্তার খাইেন না, খাইেন না, ডাক্তার খাইেন না। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ওটা প্রসাব ছিল, টেস্ট করার জন্য আনিছি ওটা।
বাইরে বেরা, এই সব বন্ধ কর, এই আজকে ক্লিনিক বন্ধ। হ্যাঁ, খুদা হাফেজ।